হ্যালো বন্ধুরা, welcome back to my channel shopping সিরিজে আজকে তোমাদের সঙ্গে এম বাজারের কালেকশন শেয়ার করব। তো চলো আজকে এম বাজারে ভিজিট করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব এম বাজারে তোমরা দুর্গাপুজোয় কত দামে এখানে কি কালেকশন পাচ্ছ। আশা করছি তোমাদের ওভারঅল ভিডিওটা হেল্পফুল হবে। আমি কিন্তু এসেছি আজকে হাতিবাগানে m bazar স্টোরে। তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো কিন্তু স্টোরে চলে আসতে পারো। ফার্স্টেই তোমাদের সঙ্গে এই টপসের কালেকশনগুলো শেয়ার করি, যেগুলো ভ্যারাইটি টাইপের আছে। একশো পঁচাত্তর টাকা থেকে তোমরা কিন্তু এখানে টপসের কালেকশন পেয়ে যাচ্ছ। এগুলো সবই আছে এক্সেল সাইজের মধ্যে। কালার অপশানগুলো খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ প্রিন্টেড আছে, তো দেখতে সুন্দরও লাগছে আর রেগুলার ইউজের জন্য খুব ভালো সফট মেটেরিয়ালের মধ্যে আছে। তোমরা এখানে হিউজ স্টক পেয়ে যাবে কিন্তু টপসের কালেকশনের জন্য। আর তোমরা কিন্তু একশো পঁচাত্তর টাকার মধ্যে দেখো ক্রপ টপও পেয়ে যাচ্ছ। তো তোমরা ক্রপ টপের জন্য কিন্তু চলে আসতে পারো। তোমাদেরকে যে হাতিবাগানে m bazar স্টোরে আসতে হবে তার কিন্তু কোনো ব্যাপার নেই। তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো m bazar স্টোরে গেলেই কিন্তু এই অফারগুলো পেয়ে যাবে। খুবই ভালো আছে অফার, তো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইবটা করবে, ভিডিওটা দেখে চলে যাবে না। আর অবশ্যই তোমরা কি কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করো। আর এখানে ওয়ান নাইন নাইনে কিন্তু তোমরা ডবল এক্সেল অবধি কিন্তু পেয়ে যাচ্ছ। খুবই ভালো লাগছে, যেরকম বললাম প্রিন্টেড টি শার্ট আছে এগুলো।
এবার তোমাদের সঙ্গে kurti, two piece, three piece এগুলো শেয়ার করি। তোমরা কুর্তির কালেকশনও এখানে মাত্র টু হান্ড্রেড থেকে পেয়ে যাচ্ছ। এই টু পিসটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো নিরানব্বই টাকায়। তো বুঝতে পারছো কত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে। কটনের মেটেরিয়াল আছে যেটা আমি তোমাদেরকে বললাম। তারপর দেখো এই সিকোয়েন্স দেওয়া, এটা এটার দাম আছে ফোর হান্ড্রেড। এটাও কিন্তু টু পিসের আছে, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর পিচ কালারের মধ্যে আছে, খুব ভালো সিকোয়েন্সের ওয়ার্ক আছে, এটারও দাম আছে ফোর হান্ড্রেড। এবার তোমাদের সঙ্গে যে হোয়াইটটা শেয়ার করছি এটার দাম আছে সিক্স ফিফটি। এগুলো কিন্তু সবই আছে কটন মেটেরিয়ালের উপরে। এবার তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি এটা থ্রি পিস আছে, খুব সুন্দর ওয়ার্ক আছে, এটার দাম আছে সাতশো পঁচানব্বই। গলার কাছে কিন্তু এটা এমব্রয়ডারির ওয়ার্ক আছে, দেখতে সুন্দর লাগছে, হাতেও তাই ওয়ার্ক আছে, লেস দেওয়া আছে। এই সুন্দর নেভি ব্লু গাউনটার দাম আছে পাঁচশো নিরানব্বই। খুব সুন্দর ওয়ার্ক আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো খুব সুন্দর ওয়ার্ক আছে, আর জিনিসটা দেখতে সামনে থেকে খুব সুন্দর লাগছে। ডিজাইনটাও বেশ, মানে প্রিন্টটাও বেশ নতুনত্ব ধরনের আছে, আর ফ্লেয়ারও খুব ভালো আছে, লেন্থও খুব ভালো আছে। তো এইদিকে সমস্ত কিন্তু এরকম ওয়ান পিস গাউন এই ধরনেরই জিনিস আছে। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কুর্তিটা দেখো কত সুন্দর ওয়ার্ক আছে, অল্প অল্প করে কিন্তু ফুল ওভার কিন্তু ওয়ার্কটা আছে। আর এটার দাম মাত্র থ্রি নাইন নাইন আছে, যেটার দাম আগে সাড়ে চারশো ছিল, ওটা এখন থ্রি নাইন নাইনে পাচ্ছ। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে। আমি যেরকম তোমাদেরকে ভিডিওর ফার্স্টেই বলেছিলাম, এটা এটার প্রাইস আছে ফোর নাইন নাইন, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এগুলো ওই ভিসকস রেয়নের মধ্যে মেটেরিয়ালটা আছে। এছাড়াও কিন্তু এখানে মানে বুঝতেই পারছো দুর্গাপুজোয় যে অফারগুলো থাকে, তিন হাজার টাকার শপিং করলে ডিসকাউন্ট মানে কিছু গিফট পাওয়া যায় চার হাজার টাকা, তো এরকম আছে। এটা দেখো, এটা খুব সুন্দর আছে এই টু পিসটা, আমি দামটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ফাইভ নাইন নাইনে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর ওয়ার্ক, দেখো আমি তোমাদেরকে কাছ থেকে শেয়ার করছি যাতে তোমরা বুঝতে পারো। খুব ভালো কালেকশন আছে, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। এটা দেখো ওয়ান নাইন নাইনে, যেরকম আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা দুশো টাকা থেকে এখানে কুর্তির কালেকশন পেয়ে যাবে। এগুলো দেখো দেড়শো টাকাতেও তোমরা পেয়ে যাচ্ছ। তো এতটাই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে, রেগুলার ইউজের জন্য তোমরা কিন্তু এগুলো দেখতে পারো। এগুলো আছে কটন মেটেরিয়ালের মধ্যে। এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, এগুলো হলো থ্রি পিসের কালেকশন। থ্রি নাইন নাইন থেকে তোমরা থ্রি পিসের কালেকশন স্টার্ট পাচ্ছ। দেখো গলার কাছে ভি নেক করা, খুব সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। গলার পোর্শনের ওয়ার্কগুলো কিন্তু খুব ভালো আছে। আমি প্রতিটাই তোমাদের সঙ্গে কাছ থেকে শেয়ার করছি। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক না, আগেই তোমাদেরকে বলে রাখি। তারপরে এটা দেখো চিকনকারির উপরে আছে, অল ওভার তোমরা এটা খুব ভালো লুক দিচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা রিচ লুক লাগছে। এটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা দাম আছে। তো দেখতে সত্যি খুব সুন্দর লাগছে জিনিসটা, কাছ থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এটাও দেখো সেম এইরকমই প্রাইসের মধ্যে বেশি আছে, মানে তোমরা under five hundred under six হান্ড্রেডের মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছ। এই বছর যেরকম পুজোতে ভি নেকের কালেকশন খুবই উঠেছে, তো এখানেও তাই দেখলাম। অল ওভার কিন্তু কুর্তিটাতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। তোমাদের সঙ্গে আমি কাছ থেকেই শেয়ার করছি, তোমরা অবশ্যই চলে যেতে পারো। আর ভিডিওর ফার্স্টে যেরকম বলেছিলাম আনারকলি গাউনের খুব ভালো কালেকশন আছে, তো দেখো এবার ফাইনালি সেটাই শেয়ার করছি। দারুণ কালেকশন আছে, মানে দুর্দান্ত। আমি তোমাদের সঙ্গে একদম কাছ থেকে শেয়ার করছি জিনিসটা। দেখো কত সুন্দর হাকোবা ওয়ার্কের মধ্যে আছে, এরকম একটা চওড়া লেস দেওয়া আছে। তারপরে দেখো খুব সুন্দর পার্টিশন করা আছে, আর গলার ওয়ার্কটা এতটাই সুন্দর, হাতেও তোমরা এরকম ফুললি লেস পেয়েছো। দারুণ লাগছে এই কালেকশনটা, মানে এটা হিউজ সুন্দর, মানে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর আর কতটা একটা রিচ লুক প্রোভাইড করছে। আর এত ভালো ফ্লেয়ার আছে, ঘের আছে। প্রাইস আছে চোদ্দোশো নিরানব্বই। এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, এখানে লেগিংসগুলো বা স্ট্রেট প্যান্টগুলো তোমরা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাচ্ছ। মানে এই যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, টু নাইন নাইনে তোমরা কিন্তু দুটো পেয়ে যাচ্ছ। এখানে দেখো ওয়ান পিসের ড্রেস আছে যেগুলো শুরু হচ্ছে টু নাইন নাইন থেকে। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এম বাজারে তোমরা সমস্ত জিনিস পেয়েছো। আমি তোমাদের সঙ্গে প্রাইসগুলোও মেনশন করে দিচ্ছি যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। এখানেও দেখো ওয়ান পিস, টু পিস, এগুলো কুর্তির কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর আছে। আমি তোমাদেরকে এটাই বলবো, তোমরা কিন্তু একবার ঘুরে আসতে পারো, কম বাজেটের মধ্যে বেশ ভালো শপিং করতে পারবে। আমি যেহেতু তোমাদের সঙ্গে প্রাইসগুলোও শেয়ার করে দিলাম, আন্ডার ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেডের মধ্যে তোমরা খুব ভালো কালেকশন পাচ্ছ। এগুলো সব স্কার্ট আছে, এগুলো ফাইভ নাইন নাইন করে আছে। এগুলো কিন্তু সিল্কের স্কার্ট কালেকশন আছে, প্রচুর হিউজ কালেকশন আছে। এছাড়া পালাজো পেয়েছো, মানে এই জিনিসগুলো এই সাইডে তোমরা পেয়ে যাচ্ছ, খুব ভালো। আর যেটা তোমাদেরকে বললাম লেগিংসের উপর, স্ট্রেট প্যান্টের উপর তো হিউজ একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, যেহেতু বাই ওয়ান গেট ওয়ান আছে। আর এই সাইডে দেখো জিন্স আছে। এটা একটা খুব সুন্দর থ্রি পিসের সেট আছে, যেটার দাম আছে বারোশো টাকা। অল ওভার তোমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, আর চন্দন কালারের উপরে আছে জিনিসটা, দেখতে দেখো কত সুন্দর লাগছে। এই যে দেখো প্রাইসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে থ্রি পিসের কালেকশন খুব ভালো পাচ্ছ স্টোরে। আমি দেখলাম থ্রি পিসের কালেকশন কিন্তু খুব ভালো আছে, মানে পুজো হিসাবে পার্টি ওয়্যার কালেকশন হিসাবে থ্রি পিসের কালেকশন খুব ভালো আছে। এগুলো কিন্তু সবই আছে থ্রি পিসের সেট। এটা দেখো নাইন নাইন নাইনে পেয়ে যাচ্ছ।
যেরকম তোমাদেরকে বললাম থ্রি পিসের জন্য, টু পিসের জন্য, দেখো এটাও কত সুন্দর লাগছে। আর হোয়াইট কালার জানোই তো আমার খুব পছন্দ, তো আমার তো হোয়াইট সব সময় খুবই ভালো লাগে। এগুলো চান্দেরি কাপড়ের উপরে আছে, এইট নাইন নাইনে পেয়ে যাচ্ছ, এতটাই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে। তো তোমরা অবশ্যই শপিং করার সময় একবার ঘুরে আসতে পারো। এবার তোমাদের সঙ্গে শেয়ার করি এম বাজারে শাড়ির কালেকশন। আমি সচরাচর কিন্তু মলগুলো শাড়ির কালেকশন শেয়ার করি না, বাট আজকে করছি, তার কারণ হলো এখানে দুর্দান্ত কালেকশন আছে শাড়ি। তো তোমরা শাড়ি শপিংয়ের জন্য m bazar ভিজিট করতে পারো। সমস্ত আছে সিল্কের কালেকশন, তোমরা এগুলো দেখতেই পাচ্ছ। তোমরা মাত্র এখানে সিক্স হান্ড্রেড থেকে কালেকশন স্টার্টিংয়ে পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা দেখো কত সুন্দর, আর দেখতে কত সুন্দর লাগছে। মিনাকারি ওয়ার্ক আছে, কালার অপশনটাও খুবই সুন্দর আছে। আমি তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। এটার দাম আছে এগারোশো নিরানব্বই, মানে বারোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তাসেল দেওয়া রয়েছে। দেখতে শাড়িটা সত্যি খুব সুন্দর, অল ওভার বর্ডারটাও খুব ভালো আছে। তারপরে দেখো এটা একটা কালেকশন আছে, যেরকম তোমাদেরকে বললাম সিল্কের কালেকশন আমার খুবই ভালো লেগেছে। আর মিনাকারি জিনিস আমার পার্সোনালি খুব ভালো লাগে, জিনিসটা দেখতে অনেকটা এলিগেন্ট রিচ লুক দেয়। এটার দাম আছে বারোশো পঞ্চাশ টাকা। তো তোমরা এইরকম দামের মধ্যে এই টাইপের মানে পার্টি ওয়্যার কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। এটা দেখো আরও একটা দুর্দান্ত কালেকশন, মানে কি বলবো তোমাদেরকে। এই শাড়ির ইউএসপি হচ্ছে এই শাড়ির যে বর্ডারটা, দেখো আমি তোমাদের সঙ্গে হাইলাইট করছি, এত সুন্দর লাগছে দেখতে। তোমরা এগুলো পছন্দ হলে অবশ্যই ভিজিট করো স্টোরে, খুব সুন্দর আছে। আমি প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। এই শাড়িটা তোমরা মাত্র নাইন ফিফটিতে পেয়ে যাবে। তোমাদের বিশ্বাস হচ্ছে না তো? সত্যি বলতে গেলে আমারও বিশ্বাস হয়নি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে আমি এটা সত্যিই বলছি নাইন ফিফটিতে পাবে। দেখো দামটা, আমার সত্যিই নিজের বিশ্বাস হয়নি এত সুন্দর শাড়ি নাইন ফিফটিতে কী করে আসছে। আর এখানে যেটা বললাম তোমাদেরকে সিল্কের দুর্দান্ত কালেকশন, প্রতিটা কালেকশনই খুব সুন্দর। এটাও থাউজেন্ড ফিফটিতে আছে। তো মানে কি বলবো, সিল্কের মাথা ঘোরা কালেকশন আছে কিন্তু এম বাজারে। তো তোমরা এম বাজারে কিন্তু শাড়ি সেকশানে মাস্ট ভিজিট করো, এত সুন্দর সুন্দর শাড়ি আছে। মানে এগুলো তোমরা শুধু দুর্গাপুজো বলে না, এগুলো কিন্তু তোমরা বিয়ের অকেশনের জন্য ইউজ করতে পারবে, এত সুন্দর আছে। আর সিল্কের শাড়ি যেরকম হয়, আর প্রাইসগুলো তো বুঝতেই পারছো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তোমরা এখানে মালবেরি সিল্কও পেয়ে যাবে, মানে সিল্কের শাড়ি সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আমার মোটামুটি যেগুলো ভালো লেগেছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর দেখো এই এইটাও হোয়াইটটাও কিন্তু খুব সুন্দর আছে, রেড অ্যান্ড হোয়াইটে, মানে দুর্গাপুজোর যদি তোমরা এই কেনাকাটাগুলো করতে চাও দেখতে পারো। খুব সুন্দর সুন্দর কিছু কিছু কালেকশান আছে যেগুলো আমার পার্সোনালি ভালো লেগেছিলো, তাই আমি শেয়ার করলাম। এছাড়াও তোমরা কিন্তু হিউজ কালেকশান পেয়ে যাবে। এখানেও দেখো সিল্কের কালেকশন আছে। দেখো এই শাড়িগুলো, এগুলোও তাই, যেগুলো যেরকম তোমাদেরকে বললাম প্রাইস এইগুলোই আছে। তো তোমরা অবশ্যই ঘুরে আসতে পারো, মানে তোমরা বারোশো তেরোশো টাকার মধ্যে এখানে দুর্দান্ত কালেকশন পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর আছে, সিল্কের কালেকশন আছে, নর্মালি যে সিল্কগুলো আমরা কেনাকাটা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।